আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, রেশন কার্ড আপডেটের নির্দেশ, গভীর উদ্বেগে বানবাসী মানুষ। বন্যা পরবর্তী সময়ে ই কেওয়াইসি আপডেট করতে পারবেন গ্রাহকরা। বানবাসী অগণিত গ্রাম, জলের তলায় রাস্তাঘাট, ঘর বাড়ি ছেড়ে হাজার হাজার মানুষ আশ্রয় নিয়েছেন ত্রাণ শিবিরে। এমন দুর্যোগপূর্ণ সময়ে রেশন কার্ডের ই কেওয়াইসি আপডেট করার হুকুম এসেছে, এতে রীতিমতো আতঙ্কিত গ্রাহকরা। বাধ্য হয়ে ই কেওয়াইসি আপডেট করার সময়সীমা বর্ধিত করার দাবিতে জেলা কমিশনারকে স্মারকপত্র প্রদান করেছে বিভিন্ন সমবায় সমিতি। গুরুতর বিষয়টি জেলা আয়ুক্তের কাছে তুলে ধরেছেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। তিনি বলেন, দুর্যোগপূর্ণ সময়ে রেশন কার্ডের ই কেওয়াইসি আপডেট করা নিয়ে চিন্তায় রয়েছেন মানুষ। তবে তিনি জানান, চিন্তার কোনো কারণ নেই, নির্ধারিত সময়ের মধ্যেই যে আপডেট করতে হবে তা নয়। বন্যা পরবর্তী সময়েও রেশন কার্ডের ই কেওয়াইসি আপডেট করতে পারবেন মানুষ। জেলা আয়ুক্তের কাছ থেকে এমন অভয় পেয়েছেন বলে জানিয়েছেন বিধায়ক সিদ্দিক আহমেদ। জুন মাসের শুরু থেকেই প্রাকৃতিক দুর্যোগে নাস্তানাবুদ করিমগঞ্জ জেলার মানুষ। চলতি মাসে দু দুবার করে বিধ্বংসী বন্যায় সর্বশান্ত হয়েছেন হাজার হাজার মানুষ। বন্যার জলে মানুষের বসত বাড়ি ডুবিয়েছে, বাড়ি ঘর ছেড়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন বহু অসহায় পরিবার। এখনো বন্যার জল থই থই করছে সর্বত্র। সর্বনাশা বন্যার হাত থেকে বাঁচতে জীবনযুদ্ধ অব্যাহত রেখেছেন মানুষ। এদিকে করিমগঞ্জ জেলার বন্যা পীড়িত মানুষের অভিযোগ, জেলা প্রশাসন সহ জেলা খাদ্য গণবন্টন ও উপভোক্তা বিভাগের পক্ষ থেকে প্রতিজন গ্রাহককে রেশন কার্ডের ই কেওয়াইসি আপডেট করার সময়সীমা পঁচিশ জুন নির্ধারিত করে দেওয়া হয়েছে। কিন্তু দুর্যোগপূর্ণ সময়ে রেশন কার্ডের ই কেওয়াইসি আপডেট করা মুশকিল হয়ে পড়েছে বানবাসী মানুষের পক্ষে। কারণ চতুর্দিকে বন্যার জল, স্থানীয় ডিলারের কাছে যাওয়ার কোনো ব্যবস্থা নেই, রাস্তাঘাট জলের তলায়, তার উপরে বিদ্যুৎ পরিষেবা সহ ইন্টারনেট পরিষেবা ব্যাহত। তাই রেশন কার্ডের ই কেওয়াইসি আপডেট করতে না পারায় রীতিমতো আতঙ্কিত দুর্গত মানুষ। তারা এ ব্যাপারে সময়সীমা বাড়াতে জেলা আয়ুক্তের হস্তক্ষেপ দাবি করেছেন। এদিকে দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ রেশন কার্ডের ই কেওয়াইসি আপডেট নিয়ে সোমবার জেলা আয়ুক্ত মৃদুল যাদবের সঙ্গে আলোচনা করেছেন। সংশ্লিষ্ট বিষয়ের উপর জেলা আয়ুক্তের সঙ্গে বিধায়কের দীর্ঘ আলোচনা হয়েছে। বিধায়ক সিদ্দিক আহমেদ সংবাদ মাধ্যমে জানান, দুর্যোগপূর্ণ সময়ে রেশন কার্ডের ই কেওয়াইসি আপডেট না করলে রেশন কার্ড বাতিল হবে না। নির্ধারিত সময়সীমার মধ্যেই রেশন কার্ডের ই কেওয়াইসি আপডেট করতে হবে তা বাধ্যতামূলক নয়। বর্তমানে বিধ্বংসী বন্যার কবলে পড়ে সর্বশান্ত হয়েছেন মানুষ। দুর্যোগপূর্ণ সময়ে রেশন কার্ডের আপডেট করার কোনো দরকার নেই। বন্যার পরবর্তীতে রেশন কার্ড ই কেওয়াইসি update করতে পারবেন গ্রাহকরা। জেলা আয়ুক্ত তাতে রাজি হয়েছেন বলে দাবি করেন বিধায়ক সিদ্দিক আহমেদ। বলেন, রেশন কার্ড ই কেওয়াইসি update করা বাধ্যতামূলক প্রতিজন গ্রাহকের, তাই বন্যার পরবর্তীতে আপডেট করার জন্য পরামর্শ দিয়েছেন বিধায়ক।
এদিকে রেশন কার্ড ই-কেওয়াইসি আপডেট করার সময়সীমা বর্ধিত করার জন্য করিমগঞ্জের জেলা কমিশনারের কাছে একটি স্মারকপত্র প্রদান করা হয়েছে নিলামবাজার সমবায় সমিতির পক্ষ থেকে। সমিতির চেয়ারম্যান ইসলাম উদ্দিন জানিয়েছেন, দুর্যোগপূর্ণ সময়ে মানবিক দৃষ্টিতে ই কেওয়াইসির সময়সীমা বৃদ্ধির জন্য জেলা আয়ুক্তকে বিশেষ অনুরোধ জানিয়েছেন তিনি। বিশেষ সূত্রে জানা গেছে, করিমগঞ্জ জেলার প্রায় চৌত্রিশটি সমবায় সমিতির আওতাধীন বারোশোর অধিক ডিলার রয়েছেন। জেলায় সব মিলিয়ে প্রায় দুই লক্ষ আটচল্লিশ হাজার একশো আটচল্লিশটি রেশন কার্ড রয়েছে। জেলা খাদ্য গণবন্টন ও উপভোক্তা বিভাগের সুপার শ্যামল কুমার সিংহ জানান, সরকারের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে রেশন কার্ডের ই কেওয়াইসি করা গ্রাহকদের বাধ্যতামূলক। সে অনুযায়ী লাইসেন্সপ্রাপ্ত জেলার প্রতিজন ডিলারকে নির্ধারিত সময়ের মধ্যেই গ্রাহকদের ই কেওয়াইসি করতে নির্দেশ দেওয়া হয়েছে। তবে সময়সীমা বর্ধিত করার এখতিয়ার তার হাতে নেই বলে দাবি করেন তিনি। অপরদিকে বরাক নদীর ভয়াবহ ভাঙ্গনে আতঙ্কিত দুই জেলার মানুষ। শ্রীপুরে ভাঙ্গন প্রতিরোধের দাবি, মুর্দাবাদ ধ্বনি, উত্তাল প্রতিবাদ। মন্ত্রী পীযূষ হাজারিকার বরাক সফর শেষ হতেই নদী ভাঙ্গন প্রতিরোধের দাবিতে উত্তাল প্রতিবাদ শ্রীপুরে। বরাক নদীর ভয়াবহ ভাঙ্গনের কবলে পড়ে আতঙ্কে দিন কাটাচ্ছেন কাটিগড়া ও নতুন আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের বেশ কয়েকটি এলাকা। নদী ভাঙ্গন প্রতিরোধের দাবিতে সোমবার শতাধিক মানুষ প্রতিবাদ সাব্যস্ত করে জল সম্পদ মন্ত্রী মুর্দাবাদ, জল সম্পদ বিভাগ হায় হায় ইত্যাদি স্লোগান দিয়ে উত্তাল করে তুলেন এলাকা। স্থানীয় ফখর উদ্দিন, পরিমল দাস, হবিবুর রহমান, সুভাষ নমশূদ্র, নাসির উদ্দিন, জন্টু দাস, সুজিত দাস সহ অন্যান্যরা বলেন, ফুলবাড়ি জিপির শ্রীপুর প্রথম খণ্ড কাটিগড়া বিধানসভা এলাকার সঙ্গে থাকলেও ডিলিমিটেশনের পর শ্রীপুর দ্বিতীয় খণ্ড নতুন আলগাপুর কাটলিছড়া বিধানসভা এলাকায় অন্তর্ভুক্ত হয়েছে। তাদের অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে বরাক নদীর ভাঙ্গনের কবলে দুটি এলাকা। বহুবার ভাঙ্গন প্রতিরোধের দাবি জানালেও টনক নড়েনি বিভাগীয় কর্তৃপক্ষের। ইদানিং বরাক নদীর জল ফুলে ফেঁপে উঠায় নদী ভাঙ্গন ভয়াবহ রূপ নিয়েছে। যে কোনো মুহূর্তে নদী গর্ভে তলিয়ে যেতে পারে ফুলবাড়ি গ্রামীণ সড়কের বড় অংশ। তারা বলেন, বরাক নদীর ভাঙ্গনের ভয়াবহ রূপ দেখে আতঙ্কিত কাছাড় ও হাইলাকান্দি জেলার নদী তীরের বাসিন্দারা। আতঙ্কে তাদের ঘুম হয় না রাতে। মূলত জল সম্পদ বিভাগের গাফিলতিতেই তাদের দুর্ভোগ পোহাতে হচ্ছে। নদী ভাঙ্গনে গ্রামীণ সড়ক তলিয়ে গেলে বর্ষার মরশুমে জলের তলায় থাকবে পনেরোটির বেশি গ্রাম। তাই শীঘ্রই ভাঙ্গন প্রতিরোধের জন্য পদক্ষেপ নিতে দুই জেলার বিভাগীয় কর্তৃপক্ষ ও আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী সহ কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের দৃষ্টি আকর্ষণ করেন স্থানীয় জনতা। অপরদিকে রেশন কার্ডেই মিলবে বিনামূল্যে এডমিশন, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের।
অভিভাবকের আয়ের প্রমাণপত্র জমা দিতে না পারায় ছাত্রছাত্রীদের বিনামূল্যে কলেজে ভর্তির ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হচ্ছিল। তবে এ বিষয়ে পর্যালোচনা করে নতুন নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যের সব কলেজে নির্দেশ দেওয়া হয়েছে, প্রজ্ঞান ভারতী প্রকল্পের অধীনে যেসব ছাত্রছাত্রীর অভিভাবকের আয়ের প্রমাণপত্র নেই, তাদের পরিবারের রেশন কার্ডের মাধ্যমে তারা বিনামূল্যে কলেজে ভর্তি হতে পারবে। সোমবার নিজের সামাজিক মাধ্যমে এই নতুন নির্দেশের কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্য সরকারের এই নতুন নির্দেশের কথা নিশ্চিত করে এতে প্রচুর পড়ুয়া উপকৃত হবে বলেও দাবি করেছেন তিনি। শিক্ষামন্ত্রী পেগু জানিয়েছেন, কলেজে বিনামূল্যে ভর্তি প্রক্রিয়াকে আরও সহজ করতে শিক্ষা বিভাগের শীর্ষ কর্তাদের নিয়ে একটি পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এরপরই মুখ্যমন্ত্রীর নির্দেশে ছাত্রছাত্রীদের পরিবারের রেশন কার্ডের মাধ্যমে বিনামূল্যে ভর্তির ব্যবস্থা করা হয়েছে। শিক্ষামন্ত্রী জানান, এখন পর্যন্ত সাতান্ন হাজার চারশো উনসত্তর জন ছাত্রছাত্রী ফার্স্ট ইয়ার আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের অধীনে সরকারি ও প্রাদেশিকীকৃত কলেজ এবং রাজ্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। আরও পঞ্চাশ হাজার পড়ুয়া এই প্রকল্প থেকে উপকৃত হবে বলেও মনে করেছেন পেগু। অপরদিকে ব্যর্থতা ডাকতে হিন্দু মুসলিমের রাজনীতি মুখ্যমন্ত্রীর, বললেন ভূপেন বোরা। শুধু মুসলমান ভোট নয়, লক্ষ লক্ষ হিন্দু ভোটও পেয়েছে কংগ্রেস। মুখ্যমন্ত্রীর দাবি, বঙ্গীয় মূলের মুসলমানের একশোটি ভোটের মধ্যে নিরানব্বইটি ভোট পেয়েছে কংগ্রেস। লোকসভা ভোটে বিরানব্বই শতাংশ মুসলিম ভোট কংগ্রেসের পক্ষে গেছে। তাই মুখ্যমন্ত্রীর অভিযোগের জবাব দিয়ে কংগ্রেসের দাবি, ব্যর্থতা ডাকতেই সাম্প্রদায়িক রাজনীতি করছেন মুখ্যমন্ত্রী। প্রদেশ সভাপতি ভূপেন বোরা তথ্য তুলে ধরে দেখিয়েছেন, শুধু মুসলিম ভোট নয়, উজানের কেন্দ্রগুলিতে লক্ষ লক্ষ হিন্দু ভোটও পেয়েছে কংগ্রেস। শনিবার শাসক জোটের নবনির্বাচিত সাংসদদের সংবর্ধনা অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যা বলেছেন, কংগ্রেস নেতারা সোমবার এর জবাব দিয়েছেন। মুখ্যমন্ত্রী বোঝাতে চেয়েছেন, লোকসভা ভোটে শুধু মুসলমানদের সমর্থনই পেয়েছে কংগ্রেস। মুসলমানদের এই একপক্ষীয় সমর্থনকে অশনি সংকেত বলেও বর্ণনা করেন তিনি। কিন্তু প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার দাবি, নিজের শাসনের ব্যর্থতা ডাকতেই সাম্প্রদায়িক মেরুকরণকে অস্ত্র হিসেবে ব্যবহার করেন মুখ্যমন্ত্রী। তিনি নিজেই আসামের জন্য অশনি সংকেত। কংগ্রেসের মুসলিম ভোট পাওয়া নিয়ে আপত্তি করার কিছু নেই দাবি করে পাল্টা তথ্য পেশ করেন ভূপেন। তিনি বলেন, জোরহাটে কংগ্রেস পেয়েছে সাত লক্ষ একান্ন হাজার সাতশো একাত্তরটি ভোট, কিন্তু সেখানে ইসলাম ধর্মী লোকের ভোট হচ্ছে এক দশমিক এক ছয় লক্ষ। এর যদি নব্বই শতাংশ ভোটও আমরা পেয়ে থাকি, তাহলে সাড়ে ছয় লক্ষ ভোট পেয়েছি অন্য ধর্মের লোকদের। ফলে পরাজয়ের গ্লানি ভবিষ্যতের সংখ্যা থেকেই আবুল তাবুল বকছেন মুখ্যমন্ত্রী।
তিনি তথ্য দেন, গুয়াহাটি কেন্দ্রে ছয় লক্ষ তেতাল্লিশ হাজার সাতশো সাতানব্বই ভোট পেয়েছে কংগ্রেস, কিন্তু ইসলাম ধর্মী লোকের ভোট পেয়েছে দুই লক্ষ নয়শো ষাটটি। ডিব্রুগড়ে লুরিনজ্যোতি গগৈ চার দশমিক এক চার লক্ষ ভোট পেয়েছেন, সেখানে ধর্মীয় সংখ্যালঘুর ভোট রয়েছে মাত্র নব্বই হাজার। লখিমপুরে চার দশমিক ছয় এক লক্ষ ভোট পেয়েছে কংগ্রেস। মুখ্যমন্ত্রী যাদের মিয়া বলেন, সেখানে তাদের ভোট রয়েছে এক দশমিক পাঁচ লক্ষ। তাহলে বাকি তিন দশমিক এক শূন্য লক্ষ কোথা থেকে এলো? শোনিতপুরে চার দশমিক এক চার লক্ষ ভোট পেয়েছে কংগ্রেস, কিন্তু সেখানে ইসলাম ধর্মী লোকের ভোট হচ্ছে দুই দশমিক শূন্য চার লক্ষ, বাকি দুই লক্ষ ভোট কোথা থেকে এলো? তাই মুখ্যমন্ত্রীকে পাল্টা আক্রমণ করে প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, আমরা সব জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের মহামিলনের নেতৃত্ব দিতে চাই। জাতপাত, ভাষা, ধর্মের বিভাজন চাই না। ভোটের আগে কারো প্রেমে মত্ত হয়ে নগাঁওয়ে গিয়ে বিহু নাচ করে পরে ভোট না পেলে গালি দেওয়া, সেটাও করি না আমরা। মুখ্যমন্ত্রীর প্রতি তার প্রশ্ন, আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রশ্ন করুন। ধর্মের নামে সংরক্ষণের বিরোধিতা করে এলেও চন্দ্রবাবু নাইডুর প্রস্তাব মেনে সরকার গঠনের আগেই কেন অন্ধ্রপ্রদেশে চার শতাংশ মুসলিম সংরক্ষণ মেনে নিলেন? তার মানে সরকার চালাতে মুসলমানদের শরণাপন্ন হতে হয়নি কি? তার মানে মূল বিষয় থেকে নজর সরিয়ে রাখতেই মুখ্যমন্ত্রী শুধু হিন্দু মুসলমানের রাজনীতি করেন। কিন্তু মুখ্যমন্ত্রীর ষড়যন্ত্র এখন বুঝে গেছেন আসামের জনগণ, ফলে তার জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে। অপরদিকে কমতে পারে পুলিশ ভেরিফিকেশনের সময়, পাসপোর্ট নিয়ে বড় সিদ্ধান্ত কেন্দ্রের। পাসপোর্ট নিয়ে বড় পদক্ষেপের কথা শোনা গেল কেন্দ্রের তরফে। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর আশ্বাস দিয়ে জানিয়েছেন, খুব শীঘ্রই পাসপোর্ট আবেদনকারীদের পুলিশ ভেরিফিকেশনের সময় কমতে পারে, ফলে আরও তাড়াতাড়ি হাতে আসবে পাসপোর্ট। সোমবার বিদেশমন্ত্রী জানান, পাসপোর্ট সরবরাহের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনের সময় কমাতে বিদেশ মন্ত্রক রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির পুলিশ বাহিনীর সঙ্গে একযোগে কাজ করছে। প্রসঙ্গত, সোমবার ছিল বিশ্ব পাসপোর্ট দিবস। এদিন জয়শঙ্কর বলেন, আন্তর্জাতিক বাণিজ্য ও বিনিয়োগের সুবিধার্থে এবং বিশ্বজুড়ে গতিশীলতা বাড়ানোর মাধ্যমে পাসপোর্টগুলি দেশের উন্নয়নে প্রভাব ফেলবে তা নিশ্চিত করতে তার মন্ত্রক প্রতিশ্রুতিবদ্ধ। প্রসঙ্গত, উন্নত পাসপোর্ট পরিষেবা দিতে বিদেশ মন্ত্রক চারশো চল্লিশটি পোস্ট অফিস পাসপোর্ট সেবা কেন্দ্র চালু করেছে। এছাড়া সারা দেশে তিরানব্বইটি পাসপোর্ট সেবা কেন্দ্র, পাঁচশো তেত্রিশটি পাসপোর্ট প্রক্রিয়াকরণ কেন্দ্র এবং সাঁইত্রিশটি আঞ্চলিক পাসপোর্ট অফিস রয়েছে। পাশাপাশি মন্ত্রক বিদেশে একশো সাতাশিটি ভারতীয় মিশনে পাসপোর্ট জারি করার ব্যবস্থাও করেছে। বিদেশ মন্ত্রী জানান, দেশের পঁচিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের নয় হাজার থানায় এম পাসপোর্ট পুলিশ অ্যাপ চালু করা হয়েছে। উল্লেখ্য, গত বছর পাসপোর্ট আবেদনের মাসিক জমা দেওয়ার সংখ্যা চোদ্দ লক্ষ ছাড়িয়েছে। তাই পাসপোর্ট পেতে যাতে দীর্ঘদিন অপেক্ষা করতে না হয় আবেদনকারীদের, তাই পুলিশ ভেরিফিকেশনের সময় আরও কমিয়ে আনতে উদ্যোগ গ্রহণ করতে চলেছে বিদেশ মন্ত্রক। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।